Primary tet দু হাজার বাইশ আমরা যারা উত্তীর্ণ হয়ে আছি তাদের জন্য আজ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যেগুলি আমাদের যে আপকামিং রিক্রুটমেন্ট হতে চলেছে তাতে প্রত্যক্ষ এবং পরোক্ষ দুভাবেই প্রভাবিত করবে। তার মধ্যে প্রথম আপডেটটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে বিএডরা আর কোনোভাবেই প্রাথমিকে বৈধ নয়, এমনই একটি অফিসিয়াল তথ্য উঠে এসেছে। কিছুদিন আগে এনসিটির একটি নতুন নোটিশ এসেছিল যেখানে বিএডদের ব্রিজ কোর্স করার কথা বলা হয়েছিল এবং তার কিছুদিন আগেই রেলওয়েতে যে ভ্যাকেন্সি এসেছে টিচারদের জন্য তাতে কিন্তু বিএডদেরকে অ্যালাউ করা হয়েছিল প্রাথমিকে। সেই জন্য বিএড হয়ে যারা দু হাজার বাইশে প্রাইমারি টেট পাস করে আছেন তাদের মনে একটু আশা জেগেছিল এবং ডিএলএড দিয়ে যারা প্রাইমারি টেট দু হাজার বাইশ পাস করেছিলেন তাদের মধ্যে একটু সংশয় দেখা গিয়েছিল। বিএডদের সেই আশার প্রদীপটি কিন্তু আজ সম্পূর্ণভাবে নিভে গেল। দ্বিতীয় আপডেটটি প্রশ্নভুল মামলা সংক্রান্ত, যা থেকে এটাই স্পষ্ট বোঝা যাচ্ছে এক্সপার্ট কমিটি প্রশ্নে ভুল বের করা সত্ত্বেও পর্ষদ কিন্তু যাতে নাম্বার না দিতে হয় তারই ব্যবস্থা করছে। তৃতীয় আপডেটটি দু হাজার চোদ্দোর প্রশ্নভুল মামলা Mat one five nine four সংক্রান্ত, যেটি বর্তমানে আট নতুন আতঙ্কের সৃষ্টি করেছে টেট উত্তীর্ণদের জন্য। এছাড়া আরও কিছু কিছু আপডেট রয়েছে, চলুন বিষয়গুলি সংক্ষেপে জেনে নিই। সুপ্রিম কোর্ট বিএড ডিগ্রিধারীদের প্রাথমিক থেকে সম্পূর্ণভাবে অবৈধ ঘোষণা করার পরও আমরা দেখেছি রেলওয়েতে যে ভ্যাকেন্সি এসেছে, যার ফর্ম ফিল আপ সাতই জানুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত অর্থাৎ আজ পর্যন্ত ছিল, ডেট একটু এক্সটেন্ড করেছে, তাতে প্রাথমিকে ডিএডদের সাথে সাথে কিন্তু বিএডদেরও সুযোগ দেওয়া হয়েছিল। এবং এর কিছুদিন পরই এনসিটির একটি নতুন গাইডলাইন এসেছিল যেখানে এটাই বলা হয়েছিল বিএড দিয়ে যারা ইন সার্ভিস আছেন তাদের কিন্তু একটা ছ মাসের ব্রিজ কোর্স করানো হবে। মূলত এই দুটি আপডেট থেকেই যারা দু হাজার বাইশে বিএড দিয়ে পাস করে আছেন তাদের মধ্যে কিন্তু একটু আশার আলো জেগেছিল এবং সোশ্যাল মিডিয়ায় এটি রটে গিয়েছিল। সেখানে এই ধরনের পোস্টটি করা হচ্ছিল যেখানে বারবার বলা হচ্ছিল যেহেতু রেলওয়ে বিএডদের সুযোগ দিচ্ছে, সুতরাং দু হাজার বাইশে যারা টেট পাস হয়ে আছেন তাদেরও ইন্টারভিউয়ের সুযোগ পাওয়া সময়ের অপেক্ষা। এবং এই আপডেটগুলির সম্পূর্ণভাবে না জেনে বিশেষ করে ইউটিউবাররা ঘটনাটিকে এমনভাবে প্রেজেন্ট করেছিল যাতে বিএড প্রার্থীদের মধ্যে আসা জাগা স্বাভাবিক। সেখানে সম্পূর্ণ বাংলার ইউটিউবে আমি একমাত্র জানিয়েছিলাম যে রেলওয়ে টিচারদের ভ্যাকেন্সি দু হাজার উনিশে লাস্ট এসেছিলো আর সেখানে বিএডদের সুযোগ তখন ছিল। আর এখন যে নোটিফিকেশানটা এসেছে রেলওয়ে দু হাজার উনিশের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল সেটাই কপি করে এখানে দিয়ে দিয়েছে, তাই এটা দেখাচ্ছে যে বিএডরাও প্রাথমিকের সুযোগ পাবে। সেই অনুযায়ী সকলে ফর্ম ফিল আপ করেছেন, আপনারা নিজেরাই দেখে নিন।
একটা জিনিস লক্ষ্য করুন, সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আপনারা অবশ্যই লক্ষ্য করুন, পিআরটি ক্ষেত্রে এখানে দেখুন স্পষ্ট লেখা আছে যারা বিএড ডিগ্রি তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যারা ডিএড তারা তো অ্যাপ্লাই করতে পারে, কারণ আমরা সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী দেখি দেখেছি যে বিএড কিন্তু ইনভ্যালিড আর পিআরটিতে শুধুমাত্র ডিএলএডরাই অ্যাপ্লাই করতে পারে। কিন্তু এক্ষেত্রে দেখুন রেলওয়ে এখানে স্পষ্ট রেখে দিয়েছে ডিএলএড তো পারবে, তার সাথে কিন্তু বিএডরাও পাবে। এটা একটা বাগও হতে পারে, আবার তাদের একটা মিসকমিউনিকেশনের জন্য এটা হতে পারে, কারণ এটা যখন দু হাজার উনিশের নোটিফিকেশনে ছিল তখন তখনকার হিসেবে দেওয়া হয়েছে, তখন তখন তো বিএড ভ্যালিড ছিল, সেই হিসেবে দেওয়া হয়েছে। যদি
আর লিটারালি ইউটিউবাররা এই ব্যাপারটাকে বেশি করে উৎসাহ দিয়েছে এবং ওরা নিজেদের পেড কোর্স পর্যন্ত বিক্রি করতে আরম্ভ করে দিয়েছে। এখানে বিএড প্রার্থীদের হ্যারাসমেন্ট ছাড়া কিচ্ছু না, তারা ফর্ম ফিল আপ করেছে এত টাকা দিয়ে, বিভিন্ন ইউটিউবাররা তাদের কোর্স বিক্রি করেছে পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে, তারা তাদের কিনেছে, দিয়ে রেলওয়ে টিচারের জন্য তারা প্রিপারেশন শুরু করেছে। আজ রেলওয়ের তরফ থেকে অফিসিয়ালভাবে নোটিশ এলো বিএডরা প্রাথমিকের যোগ্য নয়।
তারা তাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল তারা কিন্তু সেটা সংশোধন করে নিল এবং সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে বিএডরা আর কোনোভাবেই কিন্তু প্রাথমিকের যোগ্য নয়, শুধুমাত্র রেগুলার যারা ডিএলএড তারাই বৈধ। প্রত্যেকটা ইউটিউবার এটা বলেই বিএড প্রার্থীদের আশা জাগিয়েছিল যে রেলওয়ে একটা স্বশাসিত সংস্থা, তারা নিজেদের রুল বার করতেই পারে, এক্ষেত্রে তারা যখন বিএডদের সুযোগ দিচ্ছে তারা কিন্তু দিতেই পারে। কিন্তু আমি সেখানে বলেছিলাম এটা রেলওয়ের কমিউনিকেশন গ্যাপ, তারা ভুলবশত ওই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তুলে দিয়েছে। যদি এখন বিএডরা ফর্ম ফিল আপ করে, তারা যদি জবও পেয়ে যায়, সুপ্রিম কোর্টে কিন্তু যোগ্য ডিএলএড প্রার্থীরা কিন্তু কেস করবে এবং তাদের কিন্তু জব থেকে বের করে দেওয়া হবে। তখন বিএড প্রার্থীরা কমেন্ট বক্সে কিন্তু অনেক কথা বলেছিলেন। দেখুন, সবাই লজিক পছন্দ করে না, ম্যাজিক পছন্দ করে। আর বিএডদের প্রাথমিকে ফিরে আসাটা লজিক্যাল নয়, ম্যাজিক। সেই সময় এই কথার গুরুত্ব কেউ দেননি, এমনকি তারা বিএড দিয়ে প্রাথমিকে ফর্ম ফিল আপও করে ফেলেছেন। আজ আপনারা সেই সমস্ত ইউটিউবারের কাছে গিয়ে প্রশ্ন করতে পারবেন যে পেড কোর্স কিনেছেন তার টাকা ফেরত চাইতে পারবেন? পারবেন না। আপনারা প্রথমে ইউটিউবার আর টিচারের মধ্যে পার্থক্য করতে শিখুন। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ফ্রিতে বিষ আর অমৃত দুটোই পাওয়া যায়। খুব ভালো টিচার ইউটিউবে কিন্তু কমই আছে। আপডেটের জন্য যে কোনো চ্যানেল দেখতে পারেন, কিন্তু পড়াশোনার জন্য সেই সমস্ত ইউটিউবারদের থেকে বিরত থাকুন যারা একটা ভিডিওতে বারবার বলবে এই পিডিএফটা কিনুন, এই কোর্সটা কিনুন, এই ব্যাচটা কিনুন, লাইক করে দিন, এক কাটা জমি লিখে দিন, তাদের থেকে। সুতরাং আজকের অফিসিয়াল আপডেটটির পর একদম পরিষ্কার হয়ে গেল সুপ্রিম কোর্টের রায় কিন্তু এত সহজে বলবৎ করা যাবে না এবং প্রাথমিকের জন্য শুধুমাত্র রেগুলার ডিএলএডরাই বৈধ এবং তার সাথে সাথে এনআইওএসরা। আর এনসিটি যে গাইডলাইন এসেছিল নতুন, তাতে কিন্তু নতুন একটা কমিটি ফরমেশনের কথা বলা হয়েছিল। সেই কমিটি যদি গঠন হয় তারপরেই কিন্তু কোর্সটা হবে, আর তার লাভ শুধুমাত্র তারাই পাবে যারা বিএড দিয়ে এখন ইন সার্ভিস অবস্থায় চাকরি করছেন। এখানে বিএডদের যোগ্য অযোগ্যর প্রশ্ন উঠছে না, কিন্তু প্রাথমিকের শিক্ষকতার জন্য যে ক্রাইটেরিয়া বা একটা মাপকাঠি প্রয়োজন, সেই মাপকাঠিটা কিন্তু আপনাদের নেই। এমন না যে ডিএলএডরা শুধুমাত্র প্রাথমিকে ভালো পড়াতে পারবে, বিএডরাও ভালো পড়াতে পারবে, এমনকি যারা টেট কোয়ালিফাই নয় তারাও ভালো পড়াতে পারে, এমনকি যারা কোনো রকম ট্রেনিংই করেনি তারাও পড়াতে পারে। তা সত্ত্বেও এই ব্যবস্থা কেন করা, সকলকে তো চাকরি দেওয়া যাবে না, তাই প্রত্যেক পরীক্ষার জন্য আলাদা আলাদা মাপকাঠি করে থাকে। তেমনই প্রাথমিকের জন্য ডিএলএড একটা মাপকাঠি মাত্র। আর এই মাপকাঠি যদি না থাকতো, যারা নার্সিং ট্রেনিং করছে তারাও প্রাথমিকে অ্যাপ্লাই করতো, আর যারা ডিএলএড বা বিএড করছে তারাও নার্সিংয়ের জবের জন্য অ্যাপ্লাই করতো। যারা নার্সিং ট্রেনিং করছে বা ইঞ্জিনিয়ারিং করছে তারা দেখা গেল আমার আপনার থেকে বেটার পড়ায়। আর কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট করে কোনো লাভ নেই, কারণ আপনিও জানেন আইনি লড়াইটা সুপ্রিম কোর্টে হবে, কমেন্ট বক্সে নয়। সুতরাং আপনারাও সৌভ্রাতৃত্ব বজায় রাখুন। বর্তমান সময়ে দাঁড়িয়ে চাকরি পাওয়াটা একটা লড়াই, আর প্রত্যেকেই চাই তার কম্পিটিটার বা প্রতিযোগী কমুক। এখানে ভালো খারাপ নিষ্ঠুরতা হিংসার কোনো জায়গা নেই। আমি একা না, প্রত্যেকটা ডিএলএড টেট পাস এটাই চাই, কোনো রকমভাবে যাতে বিএডরা না আসতে পারে, কোনো রকমভাবে প্রশ্নভুল মামলার মাধ্যমে কোনো প্রার্থী না আসতে পারে, এটাই বাস্তব। দ্বিতীয় আপডেটটি এই প্রশ্নভুল মামলা সংক্রান্তই, যেটি নেক্সট হিয়ারিং হতে চলেছে বারোই ফেব্রুয়ারি। কয়েকদিন আগে একটি ভিডিওতে আমি বলেছিলাম যে এটির নেক্সট হিয়ারিং ছয়ই মার্চ ছিল, সেটাকে পর্ষদ টেনে এনেছিল পাঁচই ফেব্রুয়ারিতে। সেদিনের যে হিয়ারিং হয়েছিল তার থেকে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এক্সপার্ট কমিটি কিন্তু প্রশ্নে ভুল বার করতে সক্ষম হয়েছে। কিন্তু যেহেতু এক্সপার্ট কমিটিতে কলকাতা এবং বিশ্বভারতী ইউনিভার্সিটির সাথে সাথে পর্ষদেরও এক্সপার্টরা রয়েছেন, তারা কিন্তু তাতে সম্মতি দেননি। এক্সপার্টরা মূলত ম্যাথ এবং ইংলিশ এই দুটো সাবজেক্টেই ভুল খুঁজে বার করেছেন, অর্থাৎ প্রশ্নে ভুল আছে এটাতে কিন্তু ওনারা একমত এখনও হতে পারেননি। তাই পর্ষদ আবারও নতুন করে এক্সপার্ট চেয়েছেন এই দুটি সাবজেক্টের জন্য বিশেষ করে, কারণ প্রশ্নে ভুল প্রমাণিত হওয়া মানে পর্ষদের দিকে আঙুল ওঠা এবং নিয়োগ সংক্রান্ত আরও নতুন নতুন জটিলতা তৈরি হওয়া, আর যেটিকে ফেস কিন্তু পর্ষদকেই করতে হয়। তাই আমি আগের অনেক ভিডিওতেই বলেছি পর্ষদ কিন্তু প্রশ্নভুল মামলাতে নাম্বার দেওয়ার পক্ষপাতী মোটেই না। এই সংক্রান্ত একটি প্রশ্ন যেটি কমেন্টে বারবার অনেকেই জানতে চেয়েছেন যে দাদা প্রশ্নভুল মামলায় কি নাম্বার কমতে পারে? এই প্রশ্নটি মূলত তারাই করেছেন যারা বর্ডারে আছেন, অর্থাৎ ক্যাটাগরিতে বিরাশি বা তিরাশি পেয়ে পাস করেছেন এবং জেনারেলে নব্বই একানব্বই পেয়ে পাস করেছেন। দেখুন, প্রশ্নভুল মামলায় নাম্বার কমার কোনো তো ইতিহাস নেই, বরাবর নাম্বার বেড়েই থাকে। তবে এক্ষেত্রে কিন্তু দুটো সম্ভাবনা রয়েছে। এই কদিন আমরা প্রশ্নভুল মামলার যে হিয়ারিংগুলো চলছে তার থেকে শুনে বোঝা যাচ্ছে নাকি এক্সপার্ট কমিটি বলছে তিন চারটে প্রশ্ন ওনারা ভুল বার করতে পেরেছেন। তো সেটা যদি আমরা ধরি যে তিন চারটে প্রশ্ন সত্যি ভুল, এক্ষেত্রে যদি এক্সপার্টরা যদি মনে করেন প্রশ্নটি ভুল সত্যি, তাহলে কিন্তু এর নাম্বার সকলেই পাবে, আপনি এ বি সি ডি যাই দাগান বা না দাগান। উদাহরণ দিয়ে বলি, ম্যাথস পেডাগজির একটা প্রশ্ন ছিল mathematics is the mirror of civilization, যার সঠিক উত্তর হগবেন, কিন্তু অপশনে ছিল হেগেন আর তিন চারটা আলাদা ছিল। কিন্তু যেহেতু প্রথমে অ্যান্সার কিতে হেগেন দেওয়া হয়েছিল, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট না থাকায় ফাইনাল অ্যান্সার কিতে সেটা সকলকে দেওয়া হয়েছিল, অর্থাৎ এখানে প্রশ্নটিকেই ভুল বলা হয়েছিল। আবার কিছু কিছু প্রশ্ন ছিল যেগুলি প্রভিশনাল অ্যান্সার কিতে একটি উত্তরকে সঠিক বলে মানা হয়েছিল, আবার যখন ফাইনাল অ্যান্সার কি আছে তখন সেটাকে বদলে একটা অন্য উত্তরকে বেছে নেওয়া হয়েছিল। এক্ষেত্রে কিন্তু নাম্বারটা সকলেই পায়নি, বরং যারা প্রথমে পেয়েছিল তারা পরে যখন ফাইনাল আসে তাদের কিন্তু নাম্বার কমে যায়, এবং যারা প্রথমে পায়নি পরে ফাইনালে তাদের সঙ্গে মিলে যায় তারা কিন্তু পেয়েছিল। আমি তো আগেই বলেছি পর্ষদ কিন্তু নাম্বার দিতে মোটেই চাইছে না, তাই এক্সপার্ট কমিটির সঙ্গে যে যে ওপিনিয়ন মিলেনি তার জন্য আবার সেই সাবজেক্টের বিশেষ করে ম্যাথ আর ইংলিশের জন্য নতুন করে এক্সপার্ট চেয়েছে। তাই এক্ষেত্রে যদি দেখা যায় তিন চারটি প্রশ্নে পর্ষদ বললো যে প্রশ্নে ভুল নেই, কিন্তু আমরা যে উত্তরটা নিয়েছি সেটা ভুল, তাহলে কিন্তু প্রশ্ন ভুলের মতো এর নাম্বার সকলেই পাবে না। যারা দেখা গেল আগে পেয়েছে এবার নাম্বার কমে যেতে পারে, এবং দেখা গেলো যারা পায়নি তাদের নাম্বার বাড়তে পারে। এর একটা বাস্তব যদি উদাহরণ দিই, এটা তো আপনারা জানেন যে প্রভিশনাল অ্যান্সার কি আর ফাইনাল অ্যান্সার কির পর চার নাম্বার সকলকে দেওয়া হয়েছিল, কিন্তু আপনি যদি দেখেন আপনার কিন্তু চার নাম্বার নাও বাড়তে পারে। যেমন আমার এক নাম্বার বেড়েছিল, কারণ দেখা গেলো প্রভিশনালে যেগুলো নাম্বার দেওয়া হয়েছিল সেটা আপনি ঠিকই করেছিলেন, আর ফাইনালে সকলকে দেওয়া হয়ে গেল, মানে আপনার লস হয়ে গেল। আপনি প্রথমে ঠিক করেছিলেন আর পরবর্তীকালে সকলে পেয়ে গেল। তেমনি দেখা গেলো আমারও অমনি হয়েছিল, যেমন আমি হেগেনটা ওটা অ্যাপ্রোপ্রিয়েট হকবেন, কিন্তু আমি যেহেতু হেগেন দাগিয়েছিলাম আমার কাছে অপশন অনুযায়ী ওটাই ঠিক, আর ওটা প্রভিশনাল ওটাই নিয়েছিল আর ফাইনালে সকলকে দিয়ে দিয়েছিল, তাহলে এক্ষেত্রে আমার এখানে লাভ হলো না। তাই যদি এটা হয় তাহলে কিন্তু সকলেই নাম্বার পাবে না। তাহলে আপনারা এটা নিশ্চয়ই বুঝতেই পারছেন, যদি প্রশ্নগুলোকে ভুল মানা হয় নাম্বার সকলের বাড়বে, সকলের। আর যদি প্রশ্নটাকে ঠিক বলে উত্তরগুলোকে আমরা ভুল নিয়েছি এটা মনে করে ওনারা, তাহলে কিন্তু নাম্বার কিছু জনের কমবে, কিছু জনের বাড়বে, কিছু জনের না কমতেও পারে না কমতেও পারে। দেখা গেলো দুটো নাম্বার কমলো, দুটো নাম্বার বাড়লো, আপনি নিউট্রাল থেকে গেলেন। যারা বর্ডারে আছে তাদেরকে আমি ডিমোটিভেট করার জন্য কথাটা বলছি না, আপনারা এক প্রকার নিশ্চিন্তে থাকুন, এটা হবে না। এখনও পর্যন্ত প্রশ্ন মামলায় কোনো নাম্বার কিন্তু কমেনি। দুঃখিত যদি আপনারা এর জন্য চিন্তায় পড়ে যান, কিন্তু আমি আবারও বলছি এটাতে আপনাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। পরবর্তী আপডেটটি Mat one five nine four বা দু হাজার চোদ্দোর প্রশ্নভুল মামলা সংক্রান্ত। গতকাল এই সংক্রান্ত একটি লাইভ বিদেশদা তার ফেসবুকে করেছিলেন এবং তার লাইভটি সরাসরি আমরা আমাদের চ্যানেলে দিয়েছিলাম, যেখানে বিদেশদা এই কথা বলেছে যে প্রশ্নভুল মামলাকে ভয় না পেয়ে ম্যাটকে ভয় পেতে। উনিশ তারিখের হিয়ারিং রয়েছে। আপনারা কমেন্ট বক্স পুরো ভরিয়ে দিয়েছেন যে তাহলে কি ম্যাট ফিরছে। যারা জানেন না তাদের বলি, ম্যাট আসছে না, ম্যাট ছিল, আছে, থাকবে। এই কেসটা এক প্রকার ওরা জিতে যাওয়া কেস।
কিন্তু ওরা এর লাভ পাচ্ছে না। দু হাজার চোদ্দোর প্রশ্ন ভুল মামলায় কোর্ট থেকে এটাই রায় আসে যে ছটি প্রশ্ন ভুল, তাই ছটি নাম্বার সকলকে দেওয়া হয়। কিন্তু এই নাম্বারটা সকল পায়নি, যারা পিটিশনার তারা পেয়েছিল এবং তারা বর্তমানে চাকরি করছে। তাহলে Mat one five nine four কি, যারা সেই সময় পিটিশনার হয়নি তাই নাম্বারটা পায়নি এবং চাকরিটাও পায়নি। পরবর্তীকালে তারা এই Mat one five nine four কেসটি করে, যেখানে তারাও দাবি রাখে যে পিটিশনারদের মতো সকলেই নাম্বার পাওয়া উচিত এবং সকলেই ইন্টারভিউ হওয়া উচিত। তাহলে একটা প্রশ্ন আমাদের মনে আসতে পারে, তাহলে এটা এতদিন ধরে আটকে আছে কেন? যেখানে কোর্ট একদিকে রায় দিয়ে দিয়েছে প্রশ্ন ভুল, সবাই চাকরি করছে, সেক্ষেত্রে অন্যদিকে যারা কেস করেনি তখন তারা কেন এতদিন বসে আছে? এটা আটকে নেই, এটাকে আটকে রাখা হয়েছে। আর ম্যাটকে সামনে রেখেই দু হাজার সতেরোরও চাকরি পেলো, বাইশেরাও হয়তো পাবে। যারা পিটিশনার প্রথমেই ছিল তারা সহজে পেয়ে গেল, আর এরা কেন পেলো না? কারণ ওদের সময় একটা কেস হয় ওএমআর কেস দু হাজার চোদ্দো, যেটি কোনো ওদের ওএমআর নেই। আর কি সতেরো টেট বলুন কি বাইশ টেট বলুন, ওরা ম্যাটকে আটকে রাখতে পেরেছে এই লজিকটা দিয়ে। আর যতদিন না ওদের ওএমআর এর কেস মেটে ততদিন কিন্তু ওদের Mat one five nine four চলবে, অর্থাৎ প্রশ্নভুল মামলা চলবে। উনিশ তারিখের একটা হিয়ারিং আছে সত্যি, কিন্তু এই দিন না মেটার সম্ভাবনাই বেশি। তবে একটু ভয় পাওয়া উচিত আমাদের, অবশ্যই ভয় পাওয়া উচিত, কারণ এটাতে কোর্ট অলরেডি তাদের নাম্বার দিয়ে দিয়েছে, ছ নাম্বার পেয়ে লোকেরা চাকরি করছে। আর সুপ্রিম কোর্ট সর্বদা নিরপেক্ষতার কথা বলে, সাম্যতার কথা বলে। যদিও সম্ভাবনা কম, তবুও যদি সেদিন হিয়ারিংয়ে ওরা জিতে যায় তাহলে কিন্তু ছ নাম্বার দু হাজার চোদ্দোর যারা অ্যাপ্লাই করেছে সকলেই পাবে। সুতরাং এই ছটি নাম্বার বাড়লে কত হাজার যে নতুন করে টেট পাস বাড়বে আপনারা একটা ধারণাও করতে পারবেন না, কারণ ওখানে নন ট্রেনাররা লাখ লাখ পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল। ক্যাটাগরিতে বিরাশি থেকে ছয় কম মানে ছিয়াত্তর, আর জেনারেলে নব্বই থেকে ছয় কম মানে চুরাশি। সুতরাং এই ছটি নাম্বার বাড়লে চল্লিশ হাজার না পঞ্চাশ হাজার না এক লাখ, কত সংখ্যক যে প্রার্থী বাড়তে পারে এটা আপনারা ধারণাও করতে পারবেন না। কিন্তু ব্যাপারটা এত সহজ হবে না। আর দু হাজার চোদ্দোর প্রশ্নভুল মামলা Mat one five nine four এত সহজে মেটার জিনিসও না। আমাদের ভয় থাকাটা স্বাভাবিক, কিন্তু যেহেতু এই কাজটি ওএমআর কেসের সাথে পরিপূরক, তাই এত সহজে কিন্তু মিটবে না, এটা আমরা আশা রাখতেই পারি। আর কুড়ি বাইশ মামলার একটা হিয়ারিং সামনে হয়েছিল, যার পরবর্তী হিয়ারিং দশ তারিখ আছে। এই ফেব্রুয়ারি মাসে কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মামলা আছে, যেমন কুড়ি বাইশ দশ তারিখ, প্রশ্নভুল মামলাটা বারো তারিখ বললাম, Mat one five nine four আছে উনিশ তারিখ। আর এর মাঝেই ওবিসি কেস যেটা লিস্টেড দেখাচ্ছে আঠেরো তারিখ, কিন্তু তার আগে হতে পারে, তার পরে হতে পারে। আর এই ফেব্রুয়ারি মাস কিন্তু বেশ ইম্পর্টেন্ট। আর এই ইম্পর্টেন্ট দিকগুলোকে মাথায় রেখে ঐক্যমঞ্চের তরফ থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যেটি হলো ধর্ণা কর্মসূচি। কিন্তু ধর্নার জন্য কোর্ট থেকে পারমিশন নিতে হয়। আর ধর্ণা কেসটি কালকে হিয়ারিং রয়েছে, অর্থাৎ সাত তারিখ হিয়ারিং রয়েছে। ওখানে যদি পারমিশন পাওয়া যায় তাহলে ঐক্যমঞ্চের তরফ থেকে তিনটি ডেট ঠিক করা হয়েছে, এগারো, বারো এবং তেরোই মার্চ, এই তিন দিন। এই তিন দিনের মধ্যে যে কোনো ডেট বা তার আগে বা পরেও হতে পারে, যেটা কালকের পর ফিক্স করা যাবে। আপাতত এই তিনটে ডেট এগারো, বারো, তেরোই মার্চ। বেশিরভাগ জন মানুষ যেমন ছাব্বিশ তারিখেই যেহেতু পারমিশন ছিল সকলেই গিয়েছিল, প্রায় সাড়ে চার হাজার পাঁচ হাজার গিয়েছিল। কিন্তু দোসরা জানুয়ারি বিকাশ ভবন অভিযানে মাত্র সাড়ে চারশো পাঁচশো জন বা তারও কম সংখ্যক ছেলেমেয়েরাই কিন্তু গিয়েছিল। এবারে সকলকেই অনুরোধ, ধর্নাতে অবশ্যই পারমিশন পাওয়া থাকবে, এখানে পুলিশও থাকবে, কিন্তু পুলিশ আমাদের পক্ষে থাকবে নাকি বিপক্ষে। পর্ষদের সামনে বা বিকাশ ভবনের সামনে বা নবান্নের সামনে আমরা বসে পড়বো এবং আমাদের বক্তব্য রাখবো।
এক প্রকার অনশন বলতে পারেন, যেটা কিন্তু দিন কি রাত নির্বিবাদে চলবে। সকলকে অনুরোধ করব, এখানে ভয়ের কিছু নেই, সকলেই অংশগ্রহণ করবেন ধর্নাতে। ছাব্বিশ তারিখের মতো যদি পাঁচ থেকে দশ হাজার মানুষ যদি ওখানে বসে পড়ি, অবশ্যই কিছু না কিছু বার্তা আসার সম্ভাবনা থাকবে। আজ সতেরো টেট উত্তীর্ণরা যারা চাকরি করছে তাদেরও কিন্তু এই ঠান্ডার রাত খোলা আকাশের নিচে কাটাতে হয়েছিল। সেরকম মানসিকভাবে প্রস্তুতি নিন। ঐক্যমঞ্চ থেকে ডেটগুলি কালকে হিয়ারিং পরে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় লাইক করতে পারেন, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু সকলের কমেন্টের রিপ্লাই দিই। আর এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।